বিনাইন ফ্যাসিকুলেশন বলে একটা বিষয় আছে। ফ্যাসিকুলেশন মানে আমরা জানি যে আ মাংসপেশির মধ্যে অ্যা একটা আ ক্র্যাম্পিং একটা সেন্সেশন হয় বা ফিলিং হয়। আ রোগীরা বলে যে মাংস লাফাচ্ছে, এই ধরনের কমপ্লেনের কথা কিন্তু বলে থাকে। এটাকে ফ্যাসিকুলেশন বলি। আ মোটর নিউরন ডিজিজে সাধারণত এই ফ্যাসিকুলেশনটা পাওয়া যায়। আ তবে বিনাইন ফ্যাসিকুলেশনও আছে। অর্থাৎ দেখা যাচ্ছে কোনো শরীর শারীরিক সমস্যা নাই বা জটিলতা নাই। আ তারপরেও কিন্তু এরকম হতে পারে। তো এটা হলে দেখা যাচ্ছে যে অ্যা মোটর নিউরন ডিজিজ বা অ্যামাইট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস যেটা আছে সেখানে কিন্তু মাংসপেশির মা মধ্যে অ্যা মাংসপেশি ক্ষয়ে যায় বা ওয়াস্টিং হয় এবং আ মাংসপেশি লাফায়। তার সাথে দেখা যাচ্ছে মাংসপেশির মধ্যে দুর্বলতা দেখা যায়। আ তো ফ্যাসিকুলেশন, বিনাইন ফ্যাসিকুলেশন যেটা কোনো জটিল কোনো বিষয় না বা সাধারণ বিষয়, সেখানে কিন্তু মা মাসল অ্যাট্রফি, মাসল ওয়াস্টিং আ বা দেখা যাচ্ছে যে উইকনেস বা দুর্বলতা এটা কিন্তু থাকে না। তো এটা বিনাইন হতে পারে, কিন্তু এরকম হলে অবশ্যই ডাক্তার দেখানো উচিত এবং সেটা মোটর নিউরন ডিজিজ হচ্ছে কিনা সেটাও কিন্তু খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।